আসসালামু আলাইকুম, গণিত শিক্ষালয়ের পক্ষ থেকে তোমাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীদের অনেক দিনের স্বপ্ন, অনেক অভিভাবকের আকাঙ্ক্ষার প্রতিফলন বাস্তবায়িত হতে যাচ্ছে। যে পুরাতন আমাদের যে পরীক্ষার পদ্ধতি ছিল সেই পদ্ধতি তোমাদের রূপরেখায় প্রতিষ্ঠিত হবে। অতি শীঘ্র সেটা সিলেবাস আকারে তোমাদের মধ্যে প্রকাশিত হবে। যে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়ে একই সিলেবাস, একই সিস্টেমে পরীক্ষা চলবে। তো তোমাদের পরীক্ষার পদ্ধতি হবে নৈর্ব্যক্তিক প্রশ্ন এবং লিখিত পরীক্ষা। তিরিশ মার্কে থাকবে নৈর্ব্যক্তিক এবং অন্যান্য মার্কগুলা থাকবে ষাট মার্ক। এবং সেগুলা কিভাবে তোমাদের পরীক্ষায় সম্ভাবনা, বার্ষিক পরীক্ষায় প্রশ্নগুলো আসতে পারে তারই কিছু অংশ বিশেষ আমি তোমাদের মধ্যে উপস্থাপন করতেছি। তোমাদের প্রথম থাকবে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল বিষয়, সময় তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো। প্রথম থাকবে বহু নির্বাচনী প্রশ্ন, তিরিশটি প্রশ্ন থাকবে, সবগুলি উত্তর দিতে হবে, এক পূরণ তিরিশ, তিরিশ মার্ক। সৃজনশীল প্রশ্ন থাকবে পাঁচটি প্রশ্ন থাকবে, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে, তিন পূরণ দশ তিরিশ। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ষাটটি, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, দুই পূরণ পাঁচ দশ মার্ক। কাঠামোবদ্ধ রচনামূলক প্রশ্ন থাকবে তিনটি, দুইটির উত্তর দিতে হবে, দুই পূরণ পাঁচ দশ মার্ক। কার্যক্রম ভিত্তিক লিখিত প্রশ্ন থাকবে দুইটি, দুইটির উত্তর দিতে হবে, দুই পূরণ দশ বিশ মার্ক। এই হলো তোমার অবজেক্টিভ হবে তিরিশ মার্ক এবং লিখিত হলো সত্তর মার্ক, এই হলো একশো মার্ক। তো তোমরা পরীক্ষায় কি কি প্রশ্ন আসবে, প্রশ্নের কাঠামোগুলো কিরকম হবে, প্রশ্নের নমুনা কিরকম হবে, তারই এক ধারাবাহিকতায় আমি তোমাদের মধ্যে প্রশ্নের নমুনা তুলে ধরবো আমার পরবর্তীতে ক্লাসে। তো প্রশ্ন কিরকম হবে তা দেখার জন্য আমার পরবর্তী ক্লাসটি তোমার দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফেসবুক পেজটি বেশি বেশি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবা। সকলে সুস্থ সুস্থ থাকো, তারই ধারাবাহিকতায় এখানেই সমাপ্তি। আল্লাহ হাফেজ।